আজকের ভিডিওটা শুরু করলাম কিন্তু বোনের বিয়ের কার্ডে সিঁদুর আর হলুদ দেওয়া থেকে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে এই যে বোনের বিয়ের কার্ডে হলুদ আর হচ্ছে সিঁদুর লাগাচ্ছে। আর এরপরে এগুলোকে সবাইকে তো দিতে হবে, তো সবার প্রথমে গোপালকে একটা দেবে। আর গুরুদেব তো অনেকটা দূরে থাকেন, তো ওনাকে দেওয়া হবে না, ওনার ছবির সামনে দিয়ে দেওয়া হবেন। আর হচ্ছে এদিকে তোমার যত সব আত্মীয় আছে সবাইকে এবারে ইনভিটেশন করা হবে। তো দিন তো দেখো, দেখতে দেখতে বিয়ের দিন তো চলেই আসবে, তাই না? কতদিন আর সময় লাগে। হ্যাঁ, তো বিয়ের কার্ডটা খুব সুন্দর করেছে, তোমাদেরকে একটু ভালো করে দেখালাম। তো দেখো এটা এটা প্রথমে লেখা আছে। আর এদিকে তারপরে দেখো যে সূচিপত্র মানে কি বলে সেগুলো, প্রথমে মেয়ের কনের, তারপর হচ্ছে হচ্ছে কোথায় মানে বাসস্থান, এগুলো সব দিয়েছে। আর ছেলের নাম তো দেওয়াই থাকবে মেয়ের সাথে। আর এটা হচ্ছে সবকিছু ওই ঠাকুরের মন্ত্রতন্ত্র আর সবাইকে আহ্বান করার লেখা। তো সেইভাবে সবকিছু হয়ে গেছে একদম। আর এদিকে আমরাও কিন্তু একদম রেডি হয়ে এসেছি প্রায়। আর এদিকে দেখো সবকিছু হয়ে গেছে। আর বিড়ালগুলো আজকে আমাদেরকে ছাড়ছেই না, যেতে বারণ করছে। তো ওরা আমাদের ঘরে শুধু ঘুরে বেড়াচ্ছে, যেতে দিচ্ছে না কোথাও। তো ওরা খুব দুষ্টুমি করছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় গোপাল সোনাকে ম্যাগি চাউমিন করে দিয়েছি। আর আজকে সকালে ভিডিও দেখানোর সময় একদমই ছিল না। আর সকালের ভিডিওটা কিছুটা অংশ তোমাদেরকে কালকে শেয়ার করে দিয়েছি, আর এটা আজকের কিছু কালকেরই কিছু অংশ। আর এদিকে দেখো আমরা আসার রাতের বেলা লুচি করে নিয়ে এসেছিলাম গোপালকে দিয়ে। আর এটাই ছিল আমাদের পরের দিনের খাবার। তো ওই জন্য আমরা একেবারে করে নিচ্ছি, কারণ আমরা তো ইন্ডাকশান নিয়ে যাবো, ওখানে শুধু সিদ্ধ ভাত করে হয়তো খাবো। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আমার সঙ্গে থেকো, প্রত্যেক দিন তোমাদেরকে কিছু না কিছু নতুন আপডেট দিতে থাকবো। তো এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। আর যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো সকলেই ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।